এই আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ান ভালো, আমরা সকলে ভালো আছি। তো আজকে সবাই মিলে ঘুরতে বের হলাম। দেখতে পাচ্ছেন আমরা আমাদের পরিচালক সহ টিমের সকল মেম্বার এবং কি দুইজন বাদ আছে, আমরা তাছাড়া সবাই ঘুরতে বের হলাম।
শুটিং করলাম।
দেখতে পাচ্ছেন এমন একটা প্রকৃতির ভিতরে আমরা এসেছি যে গাছপালা দিয়ে ভরে গেছে। তো আমাদের সাথে থাকুন, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে পুরোটা দেখাবো। তো ব্লগ ভিডিও আমাদের পরিচালক, ঠিক আছে, আসেন আমাদের সঙ্গে ঘুরি, ঠিক আছে, ঘুরি ফিরি। আর আজ পুষ্প পুষ্প পুষ্পা পুষ্পা হয়ে গিয়েছে সে, ঠিক আছে।
এই যে এখানে একটু দেখো বাড়িটা কি নোংরা হয়ে গেছে,
এখন চলেন ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে, আসেন আমাদের সঙ্গে।
আর কি ঝুঁকে গেছে নাই সালা। এই বাড়িটা যেন কোন দিকে, এই যে টের পাচ্ছি না যে একটু বাড়িটা কোন দিকে যে হয়।
2000 টাকা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে ভাব দিয়ে বেরোচ্ছে।
হাই, Abul Vaizaan YouTube channel পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, ভালোবাসা।
আমার হাতে বেরিয়ে
Abul Vaizaan ইউটিউব চ্যানেল দেখবে বেশি বেশি করে, বেশি বেশি করে কি বিনোদন পাবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন। ও শিওর শিওর।
শন কিছু কও, শন কিছু কও,
কিছু লাইক কমেন্ট শেয়ার আইফোন কিনতে পারবেন তাহলে আপনারা এরকম আপনারাও চ্যানেল খুলবেন, কাম করবেন, তাহলে এই যে আইফোন কিনতে পারবেন।
ও চাচা আপনি কি করলে ভাই পেছন? ঠিক আছে, সমস্যা নাই, আমরা আছি, ঠিক আছে।
এখন অফ করো, এখন অফ।
আচ্ছা আপনার ঘরে এখন গ্রামের লোকেশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে, আসেন। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লোকেশন, ঠিক আছে, দেখেন, সমস্যা নাই, আমরা আছি আপনাদের সঙ্গে, ঠিক আছে। এদের গ্রামের মানুষ,
রাস্তাটা দেখো, আমার চেয়ারম্যান হয়ে ঠিক করবে সব।
আমার গাছ।
গ্রামের মানুষ কিভাবে কাম করে দেখেন,
হ্যাঁ তো দেখেন,
ভিডিওটা দেখাবে না আবার।
উঠছে তো, একবার উঠছে
ও খাচ্ছে।
এই যে একদম ভালো করে আসবে।
কামড়ে এলো তোলো ভাই, ভাই
বন্ধুরা দেখেন কিভাবে গাছ কাটে, কাজ করে।
এই এটা ক্যামেরা দেখো তুমি।
হ্যাঁ তো গ্রামের রাস্তাঘাট দেখেন কি অবস্থা, এসব গরিব রাস্তাঘাট। আমরা এইসবে আসতেই চাই না, তবুও আসতে হয়, কারণ এসব গরিব রাস্তাঘাট। এই ভাইয়া, এ ভাই, এ ভাই, এইসব গরিব রাস্তাঘাট না, ও পে কাদা, মানে কি বলবো, এসব গরিব বাড়িতে আমরা আসতেই চাই না, তবুও আসতে হয় শুধুমাত্র ভিডিও করার জন্য।
আরে ও মাই গড, পিকেলান করছি, পিকেলান করছি।
নয়তো আমাদের মতন ম্যানেরা এইসব গরিব বাড়িতে জীবনও আসবে কেন আসবে?
পরিচালকের জন্য।
এই পরিচালক তাড়াতাড়ি আসেন। আমাদের দেখতে পাচ্ছেন উপর দিকে কই কই কই
বন্ধুরা, Abul Vaizaan ইউটিউব চ্যানেল মানেই হচ্ছে বিনোদনের চ্যানেল। Abul Vaizaan মানেই হচ্ছে ভালোবাসার চ্যানেল। Abul Vaizaan মানেই হচ্ছে সবার পাশে থাকা বন্ধু। বন্ধুরা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালোবাসা দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলগুলো লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের Abul Vaizaan ইউটিউব চ্যানেল মূলত নায়কই বলা হয়।
আরে এইসব আমাদের নায়ক ভাই, বুঝতে হবে এইসব।
ঠিক আছে, আমরা কিন্তু বন্ধুরা আসলে ভিডিওগুলো
আরে নায়ক,
আর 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 হামিগারা
আর উনি হচ্ছে ক্যামেরাম্যান, এডিটম্যান।
হ্যাঁ তুমি করিস, আমি এডিটর, এই যে এডিটর,
এটা ক্যামেরাম্যান, এডিটম্যান। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সবসময় পাশে থাকবেন, Abul Vaizaan চ্যানেল দেখবেন।
এটা বাসা বাসা।
এই যে দেখেন আমাদের এলাকার কত সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতেছি।
ফোন তো এত বড় কেন ব্রো?
দেখেন এত সুন্দর দৃশ্য, চমৎকার দৃশ্য বিকালবেলার।
চমৎকার দৃশ্য আমাদের এলাকার গাইবান্ধা জেলা বোনারপাড়া 18 বাড়ি। চলে আসেন ঘুরতে হিন্দুপাড়া।
হ্যাঁ, হিন্দুপাড়া থেকে বর্তমানে আমরা ভিডিওটা করে চলে যাচ্ছি। ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কিন্তু সেই রকম ভিডিও করছি, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ সামনে মঙ্গলবার, ঠিক আছে? আসলে বন্ধুরা ভিডিও করা কিন্তু বিশাল কঠিন জানেন। একটা ভিডিও করতে গেলে আমাদের কত রকমের হিমশিম খেতে হয় জানেন, বিশাল হিমশিম খেতে হয়। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই অবশ্যই পাশে থাকবেন সবাই, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকুন ব্লগ ভিডিও এবং লোকেশন।
দেখতে থাকুন, শুনতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব।
তো হলুদের গাছ দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
এই যে ওলের গাছ, ওল ওল।
ওল ওল ও ও ওলের গাছ।
তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে এই যে আমাদের লোকজনগুলো দেখাইস নয়, এদিকে আসো।
হ্যাঁ আসো।
মূলত আসলে আরো দুইজন লোক নাই, দুইজনের
এক সাব্বির আর এক মাসে, মানে মাসব
মিসিং মিসিং কাজে গেছে।
মাসুম নাই। তো যাই হোক, কালকে মাসুমকে আমরা পাবো ইনশাল্লাহ। কালকে ভিডিও আরেকটা বানাতে যাচ্ছি, আজকে একটা ভিডিও কভারেজ করে আসলাম। ভিডিওটা কভারেজ করার পর আসার পরে কিন্তু আমরা দেখলাম যে একটা ভিডিও যে শুটিং করে যাওয়ার পথে একটা ব্লগ ভিডিও বানাতেছি। অবশ্যই আমাদের ভিডিও ম্যান, এডিট ম্যান এই যে সুমন খান, সুমন খান কিন্তু বুঝছেন, ও
এই যে খান বসে খান।
ছোট ছেলে,
video edit man plus cameraman সব কিছু কিন্তু, ঠিক আছে?
শিওর।
আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন সোনা বন্ধুরা, কলিজার বন্ধুরা, প্রাণপ্রিয় বন্ধুরা, ঠিক আছে? আর যেটা দেখতেছেন এটা কিন্তু এটা ছেঁচড়া পাটু বলা হয়, কিন্তু কাজের সময় আবার কাজ করে, কিন্তু বয়স লম্বা আছে, বাতাসও লম্বা আছে, বয়স মনে দেখা যাচ্ছে বেশি, কিন্তু বয়স আসলে কম, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। একটু একটু বেশি লাগে আর কি।
বয়স বেশি, চুল পেকে গেছে।
তো যা বন্ধুরা, আপনারা আমাদের ব্লগ ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে?
বন্ধুরা দেখেন চুল পেকে গেছে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, উড়াধুরা আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।